আরব ভূখণ্ডে বহু গোত্রের মাঝে এমন মানুষ আছে যারা তাদের মেয়েদের দিয়ে ঘরের বাইরের চাকরি করায়, মেয়েদের উপার্জন দিয়ে পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা করায়। বিশেষ করে পরিবারের মা বাবারা তাদের মেয়েকে দিয়ে এই হীন কাজটি করিয়ে থাকেন। এই অবস্থা শুধুমাত্র আরব সমাজেই পরিলক্ষিত হয় না, বরং বর্তমান দুনিয়ার অধিকাংশ সমাজের চিত্র এটি। ফলশ্রুতিতে এই কেরিয়ার নামক চগলখড়ির ফাঁদে পড়ে অনেক বাবা মা তাদের সন্তানদের বিয়ে দিতে দেরি করেন। এর পেছনে কাজ করে জাগতিক স্বার্থ ও লোভ লালসা। মেয়েকে বিয়ে দিলে উপার্জনের পথ বন্ধ হয়ে যাবে, এই ভয়ে অনেক অভিভাবক মেয়েকে বিয়ে দিতে চান না। নব্য জাহিলিয়াত হয়তো একেই বলে। এই ব্যাপারে এমন একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা না বললেই নয়। সৌদি আরবের এক খতিবের মুখ থেকে শোনা এই গল্পটি। আমি এই ঘটনার সত্যতার ব্যাপারে কোনো সন্দেহ করি না, কেননা মাজলুমের দোয়া আল্লাহ তাআলার দরবারেই খুব দ্রুত কবুল হয়। এক ব্যক্তির ঘরে ছিল চারটি মেয়ে, চারজনের প্রত্যেকে চাকরি করত। প্রয়োজনের চাইতে বেশি উপার্জন ছিল তাদের। তাদের উপার্জিত অর্থ পুরো পরিবারের জন্য যথেষ্ট ছিল। এই উপার্জনের লোভে পড়ে তাদের পিতা তাদের বিয়ে দিতে চাচ্ছিল না। বিয়ে দিলেই তো উপার্জনের পথ বন্ধ হয়ে যাবে, বসে বসে এত আয় উপার্জনের দ্বার বন্ধ হয়ে যাবে। এই ভয়ে তিনি মেয়েদেরকে বিয়ে দিতে চাইতেন না। অনেক ভালো বিয়ে এসেছে, কিন্তু বরাবরই তিনি বিভিন্ন অজুহাতে ফিরিয়ে দিতেন। কখনো বংশীয় কারণে, কখনো অর্থনৈতিক অজুহাতে, কখনো জীবনযাত্রার নিম্নমানের অজুহাতে নিত্য নতুন বাহানা বানাতেন। মেয়েরা তাদের বাবার এই কার্যকলাপে ভীষণ কষ্ট পেত। তারা না পারত মুখ ফুটে কিছু বলতে, না পারত কিছু করতে। নিজেদের জন্য একটা সংসার, একটা ফুটফুটে সন্তান, সর্বোপরি একটা জান্নাতি পরিবারের স্বপ্ন দেখত। ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে গেলেও চক্ষু লজ্জার ভয়ে কোনো প্রতিবাদ করতে পারত না। ভীষণ কষ্টে নিজেদেরকে গুটিয়ে রাখত। একবার লোকটি মেয়েদেরকে সাথে নিয়ে উমরা করতে গেলেন। হারামে প্রবেশ করতেই তার এক মেয়ে তাকে বলল, আব্বা, আমি একটি দোয়া করছি, আপনি আমার সাথে শুধু আমিন বলবেন। লোকটি তার মেয়ের কথায় রাজি হয়ে গেলেন। মেয়ের দোয়ার ব্যাপারে আগে থেকে কিছুই জানতেন না তিনি। মেয়েটি হাত উঠিয়ে চুপি চুপি আল্লাহর কাছে দোয়া করছিল, হে আল্লাহ, এই ব্যক্তি আমাকে যেমন বিবাহ থেকে বিরত রেখেছে, তুমিও তার দুই হাত যাবতীয় কল্যাণ থেকে বিরত রাখো। বাকি তিন মেয়েও তার দোয়ায় আমিন বলল। প্রিয় দর্শক, এরপর কি ঘটল তা জানলে আপনারা বুঝতে পারবেন মাজলুমের দোয়ার ধার কতটুকু। মেয়েটির দোয়া তখনও শেষ হয়নি, এর মাঝে দেখা গেল তার পিতার হাত ও পা দুটোই অবশ হয়ে গেছে। তার জুলুম, বাহানাবাজি আর পার্থিব লোভ লালসার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জা তাকে পাকড়াও করে ফেললেন। তিনি ওপর হয়ে কাবা প্রাঙ্গণে পড়ে রইলেন।
সাহাবী মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত হিসেবে বলেছিলেন, মাজলুমের বদদোয়া থেকে বাঁচবে, কারণ তার বদদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। প্রিয় দর্শক, আজকের আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন কন্যা সন্তান ছিল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, রুকায়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আমলের মাধ্যমে কন্যা সন্তানের সম্মান, তার প্রতি স্নেহ ও মহব্বতের অতুলনীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন, তাদেরকে বিবাহ দিয়েছেন। আমরাও তার অনুসরণের মাধ্যমে নিজের কন্যা সন্তানের সাথে তেমন আচরণ করতে পারি, যেমনটি তিনি তার কন্যাদের সাথে করে দেখিয়ে গিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুইজন কন্যা সন্তানকে লালন পালন ও দেখাশোনা করল, বিয়ের সময় হলে ভালো পাত্রের কাছে বিবাহ দিল, সে এবং আমি জান্নাতে এরূপ একসাথে প্রবেশ করব যেরূপ এ দুটি আঙ্গুল। তিনি নিজের দুই আঙ্গুল মিলিয়ে দেখালেন। কাজেই কন্যা সন্তান প্রতিপালনের সকল ফজিলতের সারমর্ম হল তিনটি জিনিস। 1 নম্বর হচ্ছে মহান আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন। 2 নম্বরটা হলো জান্নাত দান করবেন, যা অপার নিয়ামত ও চিরসুখের আবাসস্থল। 3 নম্বরটা হলো আল্লাহ রব্বুল ইজ্জা তাকে জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হওয়ার সৌভাগ্য দান করবেন, যা সফলতার সর্বোচ্চ স্তর। তাহলে কোন সে আশা যার কারণে আমি এত বড় সুযোগ হাতছাড়া করছি?